ভাইরে ভাই, 4 নাম্বার ম্যাচও আইয়া সিলেট জিতল তারার পয়লা ম্যাচ ঢাকার লগে, যদিও এটা দুধ ভাত আছিল, ওইটারও ম্যাচ জয়ের নায়ক আছিল zakir hasan। তো আজকেও কোয়া যায় সেম, আমরা বাট্টি মুট্টি নাদুস নুদুস ফুয়া zakir hasan আজকেও ম্যাচ জয়ের নায়ক অনেকটাই কোয়া যায়। লগে মৌলভীবাজারের ফুয়া আছে ruyel miya, আর আমরা আর সিলেটি Tanzim Hasan Sakib. তো মূলত এই তিনজনের উপরে বেস করিয়ে অনেকটাই দেখা গেছে সিলেট খুব দ্রুত আগুয়াইছে ম্যাচও, আর ম্যাচটা সবশেষে জিতিয়াও গেছে। ফার্স্টলি খেলা স্টার্টিংও কিন্তু হয়েছিল পাওয়ার প্লে তো 21 রানও, অবস্থা খারাপ একদম। ওখান থেকে জাকিরের ব্যাটও আর রনি তালুকদারের ব্যাটও অনেকটাই কামব্যাক করছে। স্পেশালি হওয়া যায় যে জাকির হাসানে একদম ম্যাচটা পুরোটাই টানিয়ে নিছে। আর নেক্সট দেখা গেছে রনি তালুকদার যখন অ্যাটাকও গেছে গিয়া আউট হইয়া গেছে গিয়া। তো মোটামুটি আরিফুলের ফিনিশিংয়ে আইছে 182 রানের পুঁজি, 183 টার্গেটও যখন খেলতে নামছে। স্পেশালি কোয়া যায় কেন যে খুলনা যখন খেলছে ম্যাচের প্রত্যেকটা মোমেন্টাম তারার কাছে আসিল একদম ম্যাচের শুরু থেকে একদম শেষ পর্যন্ত। যে খুলনা যেরকম ম্যাচের শুরুতে বোঝা গেছিল যে জিতে যাইব তারা, খুব ভালো একটা পজিশনে আছে। আবার ম্যাচ যখন তারা ব্যাটিংও গেছে গিয়া, যখন আবার সিলেট এদিকে বোলিংও আছে, তখনও বোঝা গেছে যে তারাই জিতে যাইব, এইরকম একটা সিচুয়েশন। এইরকম সিচুয়েশন থাকি স্পেশালি তানজিম সাকিব আর রুয়েল মিয়ারে অবশ্যই ক্রেডিট দিতে হইব। বাদ বাকি বোলারগুলাও বেশ ভালো করছে, করার পরেও দেখা গেছে এই দুইজনের খাসটাই স্পেশালি বেশি আছিল। স্পেশালি লাস্ট মোমেন্টও যখন ruyel miya ইয়াংস্টার অনেকটাই কোয়া যায় সিলেটর, তো এও কি করছে আর তানজিম সাকিব ম্যাচটা 12 করিয়ে আনছে, আদারওয়াইজ ওই তো না ম্যাচ 12 আইতো না। আর এনজয় গেছে। নেক্সট ম্যাচ এখন শুরু হয়ে যাবে একটু পরে, গিয়া দেহাত লাগি যায়।